কটা উঠবস করবে আজকে?
20।
20টা?
হুম।
ঠিক আছে, ধরো গ্রিল ধরো।
কোন দিকেরটা ধরি? এদিকেরটা ধরলে সহজ হবে।
তোমার যেটা সুবিধা হয়, তুমি যেটা ধরে করো সেটা ধরো,
আমি কি এখানে করি না মা?
করো। আজকে তো ঘরে গরম, তাই আজকে এখানেই করো।
এর বেশি বসা যাবে না, তাহলে আর উঠতে হবো না।
ঠিক আছে, করো।
2।
একটু ভালো করে সোজা হও, সোজা হয়ে দাঁড়াও, দাঁড়িয়ে তারপরে বসবে। সোজা হও বাবা, এদিকে তাকাও। 3টে হলো, তাই তো? করো
না, তিনটে না, হ্যাঁ তিনটে। 4।
করো করো।
তাহলে সোজা হয়ে একটু দাঁড়াই, না হলে আবার সাথে সাথে বসবো। জন্য 5।
আর বাদ বাকি ব্যায়ামগুলো করেছো আজকে?
হ্যাঁ করেছি।
আচ্ছা,
6, 7, 8,
পুরোটা দাঁড়াবে, দাঁড়াচ্ছ না কিন্তু পুরোটা।
9।
সোজা হয়ে পুরোটা দাঁড়াও।
পুরোটাই তো দাঁড়িয়ে আছি।
ঠিক আছে,
10, 10টা হয়ে গেছে। 11, 15,
সোজা হও। 15। আর কটা? 5টা।
তারাও গুনছি। 16, 17, 18, 19। এইটা নিয়ে এইবার উঠলে হবে 20। হ্যাঁ,
ঠিক আছে, এবার ঘরে গিয়ে ওই আর যে দুটো ব্যায়াম আছে ওটা করে নেবে। হ্যাঁ, আর একটা বাকি আছে না,
সব করা হয়ে গেছে। মনে পড়ছে না।
ওই খাট ধরে যেটা করো। চলো এবার ওয়ার্কার ধরো, হয়ে গেছে।
ঠিক আছে, হ্যাঁ
এবার চলো তাহলে হেঁটে ঘরে চলে চলো।
চলো।
দেখি তাকে সোজা সোজা হয়ে, সোজা সোজা হয়ে হাঁটো।